বাস্তবে বিগত দিনে এইটাকে যেমন একখণ্ড দিল্লি বানানো হয়েছিল, এখন নতুন করে তারা একখণ্ড ওয়াশিংটন আর আমেরিকা বানাতে চায়। নতুন ভাবে স্বপ্ন দেখতে শুরু করেছিল যে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে এবং পূর্বের বাংলাদেশ এবং পরের বাংলাদেশের মধ্যে ব্যাপক ভিন্নতা থাকবে। বিগত দিনগুলোতে যে জুলুম হয়েছে, বিশেষ করে সর্বশেষ 16 বছর যে জুলুম এবং নির্যাতন আমাদের উপর দিয়ে চালানো হয়েছে, নতুন বাংলাদেশে সম্ভবত আমরা এমন কিছু পাবো যার দ্বারা আমাদের দিলের সেই দুঃখগুলো ঘুচে যাবে এবং যাদের চোখ থেকে এতকাল পানি ঝরতো, অশ্রু ঝরতো, তারা এখন মুখ খুলে, দিল খুলে হাসতে পারবে। কিন্তু যত দিন যাচ্ছে ধীরে ধীরে মানুষের আশাগুলো নিরাশায় পরিণত হচ্ছে। এই সংস্কার শব্দটা আমার মনে হয় বর্তমান বাংলাদেশে সবচাইতে বেশি অপব্যবহারের শিকার হওয়া শব্দ। বিগত সময় আমার এখনো মনে আছে, সেই বাংলাদেশে যখন এই আওয়ামী লীগের আগের যে দুইটা বছর ছিল, যেই সময়ে তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে দেশ পরিচালনা করেছিল, ওই সময় ব্যাপকভাবে সংস্কার শব্দটা খুব বেশি উচ্চারিত হতো এবং ওই সময় মানুষ এই শব্দটা দেখে নতুন করে আশা বুনতে শুরু করেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল সংস্কার বলতে লোকে যা বোঝে সরকার মহল তা বোঝে না, তাদের দিলের মধ্যেও সেটা থাকে না। এই বিগত এতগুলো মাস চলে গেল, আগস্ট থেকে শুরু করে সংস্কারের নামে এখনো পর্যন্ত কার্যকর দৃশ্যমান তেমন কিছু আমরা দেখছি না, কিন্তু উল্টো এমন কিছু দেখছি যেগুলো নিয়ে নতুন করে বিতর্ক শুরু হতে কোনো দ্বিধা হচ্ছে না। এই যেমন নারী বিষয়ক কমিশন, এই সরকারের তো সবচাইতে প্রায়োরিটি দরকার ছিল আওয়ামী লীগের বিচার করা, অপরাধীদের বিচার করা, নির্বাচন ব্যবস্থা সংস্কার করা এবং আর যাতে কখনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিতে না পারে সেটার ব্যবস্থা করা। এদের কি ঠেকাটা পড়লো হঠাৎ করে এই নারীবাদীগুলোকে খেপিয়ে দিয়ে এদেরকে সমস্ত নারীদের প্রতিনিধি সাব্যস্ত করে এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কলিজায় আঘাত করা এবং ধর্মানুভূতিতে আঘাত করে মুসলমানদেরকে রাস্তায় নামতে বাধ্য করা, এগুলো থেকে বুঝতে তো আসলে বাকি থাকে না তাদের ভেতরে খুব বেশি দেশপ্রেম কাজ করে না, তারা সংস্কার শব্দ ব্যবহার করে এই জাতিকে ধোঁকা দিতে চায়। বাস্তবে বিগত দিনে এইটাকে যেমন একখণ্ড দিল্লি বানানো হয়েছিল, এখন নতুন করে তারা একখণ্ড ওয়াশিংটন আর আমেরিকা বানাতে চায়। তাদের খুব ভালো করে মনে রাখা দরকার, জাতি যখন রক্ত দিতে জানতো না, এমন কোন সময় যদি তাদের উপর জুলুম হয়, সেই সময় নয়তো তারা দীর্ঘদিন পর্যন্ত কি করবে কি না করবে এটা সিদ্ধান্ত নিতে নিতেই সময় কেটে যায়। কিন্তু তাদের মনে রাখা দরকার, জাতি যখন একবার জুলুমের বিরুদ্ধে জাগতে শিখে গেছে, একবার যখন রক্ত দিয়ে প্রতিবাদ করতে শিখে গেছে, সুতরাং বিগত দিনে এক ফ্যাসিবাদীদেরকে যেমন তারা আন্দোলন সংগ্রাম করে তাড়াতে পেরেছে, আগামী দিনেও যদি এই দেশের মানুষের অধিকাংশ মানুষের মূল্যবোধকে আঘাত করা হয় এবং নতুন কোন জুলুম চাপিয়ে দেওয়া হয়, তাহলে প্রয়োজনে তারা আবু সাঈদ এবং মুগ্ধদের দেখানো পথ ধরে আবার রাজপথে রক্ত ঢালবে। তবুও নতুন যত জালেম এবং স্বৈরাচার আসবে, নতুন যত বিভিন্ন দেশের দালাল এই দেশে তৈরি হবে, ওদের সবাইকে উপযুক্ত জবাব দিয়ে ছাড়বে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! খেলাফত মজলিস! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! খেলাফত মজলিস! আবু সাঈদ মুগ্ধ! শেষ হয়নি যুদ্ধ! শেষ হয়নি যুদ্ধ! আবু সাঈদ মুগ্ধ! নারায়ে তাকবীর!